বাংলাদেশ কোথাও কি ভারতকে থ্রেট দেওয়ার চেষ্টা করছে? এই দুদিন আগে যে দেশটার জন্ম হলো, সেই দেশটা আজকে যা করছে।
Lalmonirhat, very near to the Chicken Neck. Bangladesh developed an airbase over there. What do you think about that? If that is any problematic for
সূত্রের খবর, পরিস্থিতির গুরুত্ব বুঝে শিলিগুড়িতে ইতিমধ্যেই S-400 air defence সিস্টেমকে সক্রিয় করা হয়েছে। পাশাপাশি অসমেও মোতায়েন করা হয়েছে S-400 air defence system.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এমন পদক্ষেপ নিয়েছেন যা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাতের ঘুম কেড়ে নিয়েছে। লালমনিরহাটে ব্রিটিশ আমলের একটি পুরনো বিমান ঘাঁটি নতুন করে সক্রিয় করার পরিকল্পনায় শুধু ভারতের উত্তর পূর্বাঞ্চল নয়, গোটা সেভেন সিস্টার্স অঞ্চলে অস্থিরতা তৈরি হয়েছে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। ভারতের ইসকন নামের একটি বিতর্কিত সংগঠন, যারা রংপুরের মাহিগঞ্জ কলেজে একটি ধর্মীয় সমাবেশের আড়ালে ষড়যন্ত্র চালিয়েছিল, তাদের পরিকল্পনাও মুখ থুবড়ে পড়েছে। এই ভিডিওতে আমরা জানব কেন ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সামরিক এবং কূটনৈতিক শক্তি ভারতকে বিপর্যস্ত করছে, কিভাবে বাংলাদেশের তরুণ প্রজন্মের ঐক্য ভারতের দখলদারি মনোভাবের বিরুদ্ধে একটি নতুন ইতিহাস তৈরি করছে, আর সবচেয়ে বড় প্রশ্ন, কেন মোদী প্রশাসন ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে থামাতে চাইছে। প্রথমে আসি লালমনিরহাটের ঐতিহাসিক বিমান ঘাঁটির কথায়। এই ঘাঁটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল, কিন্তু অনেকদিন ধরে এটি কার্যক্রমহীন অবস্থায় ছিল। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে এটিকে পুনরায় সক্রিয় করার সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্বের সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই বিমান ঘাঁটি চালু হলে বাংলাদেশের সামরিক শক্তি নতুন উচ্চতায় পৌঁছাবে। শুধু তাই নয়, এর অবস্থানগত গুরুত্ব ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলকে সরাসরি হুমকির মুখে ফেলবে। ভারতের জন্য সেভেন সিস্টার্স হল এক জীবনী শক্তি। এই অঞ্চল ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত একটি সরু করিডোরের মাধ্যমে, যা সামরিক ভাষায় পরিচিত চিকেন নেক নামে। লালমনিরহাটের এই বিমান ঘাঁটি যদি কার্যকর হয়, তাহলে বাংলাদেশ এই করিডোরের উপর নজরদারি চালাতে পারবে। এর ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হওয়ার শঙ্কা তৈরি হবে। মোদী প্রশাসনের দুশ্চিন্তার আরও একটি কারণ হল বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন। ডক্টর ইউনূস কেবল একটি সামরিক ঘাঁটি চালু করছেন না, তিনি বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকেও নতুনভাবে স্থাপন করছেন। গত ১৬ বছর ধরে ভারত যেভাবে বাংলাদেশকে তাদের সুবিধা মতো পরিচালনা করেছে, সেই দৃশ্যপট এখন বদলে যাচ্ছে। বাংলাদেশে ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাব ভারতের জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তরুণ প্রজন্মের মুখে মুখে এখন শোনা যাচ্ছে, যে যত ভারত বিরোধী সে তত বড় দেশপ্রেমিক। ভারত যে শুধু কৌশলগতভাবে চাপে রয়েছে তা নয়, কূটনৈতিকভাবেও তারা এখন সংকটে। সাম্প্রতিক সময়ে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার এবং রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত একটি বিতর্কিত সমাবেশ এই পরিস্থিতিকে আরও তীব্র করেছে। সাম্প্রতিক এক সমাবেশে রংপুরে ইসকন নামের হিন্দু জঙ্গি সংগঠন একটি সনাতন জাগরণ মঞ্চ আয়োজন করে। সাধারণত এটি একটি ধর্মীয় ইভেন্ট বলে মনে হলেও সামরিক এবং গোয়েন্দা সূত্র বলছে, এর পেছনে ছিল একটি বড় রাজনৈতিক ষড়যন্ত্র।
ভারতের উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা। তারা ভেবেছিল সংখ্যালঘু ইস্যু উস্কে দিয়ে তারা বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করবে, কিন্তু বাস্তবে হয়েছে উল্টো। বাংলাদেশে সাম্প্রতিক গণ আন্দোলন এবং ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই ষড়যন্ত্র সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে তরুণ প্রজন্ম এখন ভারতের প্রভাবমুক্ত একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। এই পরিবর্তন ভারতের জন্য একটি বড় ধাক্কা। বিশ্ব রাজনীতিতে ডক্টর ইউনূসের অবস্থান কেবল একজন নোবেলজয়ী অর্থনীতিবিদের নয়, তিনি একজন দূরদর্শী নেতা। তার পরিকল্পনাগুলো আন্তর্জাতিক কূটনীতিকদের জন্য চমকপ্রদ। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো রিপোর্ট দিয়েছে, ডক্টর ইউনূস শুধু সামরিক নয়, অর্থনৈতিকভাবেও বাংলাদেশের অবস্থান শক্তিশালী করতে কাজ করছেন। তার উদ্যোগে আন্তর্জাতিক পর্যায়ে ভারতের প্রভাব কমছে। আগেই বলেছি, লালমনিরহাটের বিমান ঘাঁটি চালু হলে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল সরাসরি হুমকির মুখে পড়বে। কিন্তু এই বিমান ঘাঁটির গুরুত্ব শুধুমাত্র ভৌগোলিক নয়, এটি একটি বহুমুখী সামরিক সুবিধা দেবে বাংলাদেশকে। বিশেষজ্ঞরা বলছেন, বিমান ঘাঁটিটি চালু হলে বাংলাদেশ এখানে আধুনিক যুদ্ধ বিমান মোতায়েন করতে পারবে। এটি শুধু নজরদারি বাড়াবে না, বরং আকাশপথে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকেও শক্তিশালী করবে। ভারত এতদিন ধরে যেভাবে তাদের আকাশসীমা নিয়ন্ত্রণ করত, সেই প্রভাবও কমে আসবে। অন্যদিকে লালমনিরহাট বিমান ঘাঁটি চালুর মাধ্যমে বাংলাদেশের হাতে তৈরি হবে এমন এক প্রতিরক্ষা কৌশল, যা ভারতের চিকেন নেক করিডোরে কার্যত একটি ছুরি ধরে রাখার মতো। এটি ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলের অর্থনৈতিক এবং সামরিক যোগসূত্রকে দুর্বল করে দিতে পারে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ডক্টর ইউনূস শুধুমাত্র সামরিক কৌশলেই থেমে নেই, তিনি বাংলাদেশের কূটনৈতিক শক্তিকে এমনভাবে ব্যবহারের চেষ্টা করছেন যা ভারতের জন্য আন্তর্জাতিক পর্যায়ে অস্বস্তির কারণ হতে পারে। বিশ্বের বড় বড় মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিক ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং নোবেলজয়ী নেতাদের সমর্থন ডক্টর ইউনূসের পক্ষে রয়েছে। তার এই আন্তর্জাতিক নেটওয়ার্ক ভারতের ভেতর একটি ভয়ের পরিবেশ তৈরি করেছে। মোদী প্রশাসন বুঝতে পারছে ইউনূস একজন আন্তর্জাতিক খেলোয়াড় এবং তাকে মোকাবেলা করা ভারতের পক্ষে সহজ হবে না। সাম্প্রতিক তথ্য থেকে জানা যায়, ভারতের কিছু দুর্বল জায়গা নিয়ে কাজ করছেন ডক্টর ইউনূস। এটি মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবহেলিত জনগোষ্ঠী, দারিদ্র্য এবং তাদের উপর প্রয়োগ করা সামরিক দমন নীতি। এই ইস্যুগুলোকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার চেষ্টা করছেন তিনি। ভারতের এই সামরিক এবং কূটনৈতিক দুশ্চিন্তার পাশাপাশি বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব দিন দিন বাড়ছে। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে এই মনোভাব আরও তীব্র। বিগত দশকগুলোতে ভারত বাংলাদেশকে বিভিন্নভাবে তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থে ব্যবহার করেছে। মুক্তিযুদ্ধের পর ভারত এই অঞ্চলে নিজেদের একটি অঘোষিত প্রভু হিসেবে উপস্থাপন করেছে। কিন্তু এখন দৃশ্যপট বদলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের জনগণ ভারত বিরোধী স্লোগানে ঐক্যবদ্ধ হয়েছে। এদিকে ইসকন নামের সংগঠনটি সাম্প্রদায়িক ইস্যু উস্কে দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করতে চাইলেও জনগণের ঐক্য তাদের সব পরিকল্পনা ভেস্তে দিয়েছে।
রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত ইসকনের সমাবেশ মূলত একটি সাম্প্রদায়িক ইস্যু তৈরি করার কৌশল ছিল। এটি ছিল ভারতের পরিকল্পিত একটি প্রচেষ্টা, যাতে বাংলাদেশের ভেতরে বিভাজন তৈরি করা যায়। কিন্তু ডক্টর ইউনূস এবং বাংলাদেশের তরুণ নেতৃত্ব এই ষড়যন্ত্রের বিপরীতে দাঁড়িয়ে গেছে। এই ঘটনার পর থেকেই বাংলাদেশের জনগণের মধ্যে একটি অভূতপূর্ব ঐক্যের সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূস লালমনিরহাট বিমান ঘাঁটিকে কেবল সামরিক শক্তি বাড়ানোর জন্যই নয়, বরং বাংলাদেশের আঞ্চলিক কৌশলগত অবস্থানকে আরও মজবুত করার জন্য কাজে লাগাচ্ছেন। মোদী প্রশাসন এখন এক কঠিন পরিস্থিতিতে পড়েছে। তারা একদিকে বাংলাদেশের ভেতরে নিজেদের প্রভাব ধরে রাখতে চাইছে, অন্যদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বে গড়ে ওঠা এই পরিবর্তনের ঢেউ তাদের জন্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিশ্ব রাজনীতির বিশেষজ্ঞরা বলছেন, মোদী প্রশাসনের সামনে এখন দুটি পথ। হয় তারা বাংলাদেশকে নিয়ে তাদের আগের কৌশল বদলাবে, নয়তো তারা আরও শক্তিশালী দমননীতি গ্রহণ করবে। তবে ডক্টর ইউনূসের কৌশল এবং বাংলাদেশের জনগণের ঐক্য এই যে কোনো প্রচেষ্টাকে ব্যর্থ করে দিতে পারে। দেখা যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সামরিক কৌশল ও কূটনৈতিক অবস্থান শুধু দেশের ভৌগোলিক নিরাপত্তা নয়, আঞ্চলিক রাজনীতিতেও গভীর প্রভাব ফেলতে শুরু করেছে। লালমনিরহাট বিমানঘাঁটির পুনরুজ্জীবন কেবলমাত্র বাংলাদেশের সামরিক শক্তি বাড়াবে না, এটি ভারতের চিকেন নেক করিডোরের উপর নজরদারি করে গোটা সেভেন সিস্টার্স অঞ্চলকে কার্যত ঘিরে ফেলবে। আর রংপুরে ভারতের ষড়যন্ত্র যখন জনগণের ঐক্যে মুখ থুবড়ে পড়েছে, তখন এটা স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশের তরুণ প্রজন্ম একটি স্বাধীন এবং ভারতীয় প্রভাবমুক্ত ভবিষ্যৎ গড়ার জন্য প্রস্তুত। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতি ভারতের জন্য কি বার্তা বহন করে? আর ডক্টর ইউনূস কি তার দূরদর্শী নেতৃত্ব দিয়ে বাংলাদেশের কূটনৈতিক শক্তিকে এমন এক অবস্থানে নিয়ে যাবেন, যা দক্ষিণ এশিয়ার মানচিত্রই বদলে দেবে?